ইবনু সাদ 1 লক্ষ হাদিসের হাফেজ, তিনি রেওয়ায়াত করেছেন। কষ্ট হচ্ছে না তো? হুজুর যখন 40 দিন, 1 মাস 10 দিন গেছে, মায়ের পাশে হুজুর ঘুমিয়ে আছেন। হামজা, আবু তালেব হুজুরকে দেখার জন্য আসছে। সাথে ছোট ছিল আব্বাস, অনেক ছোট ছিল, সাথে ছিল কি আবু লাহাব, এরা সবাই আসছে দেখার জন্য। হুজুর পূর্ণিমা চাঁদের সাথে কেন কথা বলতেছে? এরা কেউ মানে কেউ মানে না। হামজা বলে, আমাদের ভাতিজা তো পূর্ণিমা চাঁদের সাথে কথা বলতেছে। আবু লাহাব কহ, তুই চোখে কম দেখোস। কথা বুঝতেছেন নি আপনারা? হাদিসে এই শব্দগুলো নাই, আমি বুঝানোর জন্য ব্যাখ্যা করে বলতেছি আর কি। কথা কর না কা, হেতে বিশ্বাস করে না কোনতে? আবু লাহাবে। তো নবীজি বিশ্বাস হয় না। হুজুর তখন মুসকি মুসকি হাসতেছে, চাঁদের সাথে কি করতেছে? মুসকি হাসতেছে। তো হামজা বলে, কিরে আবু লাহাব, কিরে আবু তালেব, এই যে দেখোস না ভাতিজা মুসকি মুসকি হাসতেছে। কয় আয়, বাচ্চারা তো এরকমই করে, বাচ্চারা তো কখনো হাসে কখনো কান্দে। কয় তাই নাকি? হুজুর তখন বুঝছে ওগরে বিশ্বাস করাইতে হলে আরো কিছু শক্ত দলিল দেখাইতে হবে। হুজুর এই আঙ্গুলি তুলছে। কোন আঙ্গুলি তুলছে? এটা কি বলে? শাহাদাত আঙ্গুলি। আকাশের দিকে তুলছে, চাঁদের দিকে ইশারা করে একটু ডান দিকে আর বাম দিকে কি দিছে? একটু হেলনি দিছে। হেরা আকাশের দিকে তাকায়া দেখে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার আঙ্গুল মোবারক যেদিকে হেলনি যায় আকাশের চাঁদ সেদিকে দৌড় মারে। এখন হামজা বলে, কিরে আবু লাহাব, কিরে আবু তালেব, কোন বাচ্চা হাত তুললে আঙ্গুল তুললে আকাশে চাঁদ দৌড়ায়? কয় এটা দেখি নাই, এরকম কোন ঘটনা দেখি নাই। ফাবহিতাল্লাযী কাফার, যারা কাফের সত্যের সামনে মাথা নত করে। কথা কয় ঠিক কিনা? এই ঘটনা ঘটছে নবীজির বয়স কত? 40 বছর নেই, কতদিন? এখন আব্বাস ইবনে আব্দুল মুত্তালেব ভাইদের কাছে এই কাহিনী শুনছে। তিনি যখন ইসলাম গ্রহণ করছে, নবীজির প্রশ্ন করছে, হুজুর আমার ভাইয়েরা আমারও লয়ে গেছিল, আমি ছোট ছিলাম, তা আপনি নাকি এরকম 40 দিন বয়সে এরকম একটা ক্ষমতা দেখাইছিলেন? তখন আব্বাস বলে, হ্যাঁ। এখন সমস্যা কি? সমস্যা হলো যে আপনি যে এত ছোট বয়সে আকাশের চাঁদের সাথে এই কাহিনী করছেন, আপনি ক্ষমতা পাইলেন কার কাছে? তখন আমার নবীজি বলেন, আরে তুমি কও কি, এই প্রশ্ন তো আমাকে তখনও করতে পারতো তারা। কথা কন না কেন? তারা তো বোঝে নাই প্রশ্ন করার জন্য ক্ষমতা আমার, জবাব দেওয়ার ক্ষমতা যে আমার আছে তারা তো বোঝে নাই। যদি আমাকে তখন প্রশ্ন করতে হবে তখন জবাব দিতাম।
কথা কোন ঠিক কিনা? এখন তুমি শোনো, ঘটনা হলো আমি যখন ইন্তেকাল, আমার আব্বা যখন ইন্তেকাল করছে, আমি তখন মায়ের পেটে 6 মাস। আমার আম্মা পেরেশান হয়ে গেছে, এই সন্তান এতিম জন্ম হওয়ার পরে কে খেলনা কিনে দিবে, কে পুতুল কিনে দিবে, বাপ তো নাই, এতিম না, কথা কোন, বাপ তো নাই। এই সন্তান জন্মের পরে তাকে খালার বাড়িতে, ফুফার বাড়িতে, নানার বাড়িতে, বাজারে গিয়া কে ঘুরাবে, কে একটু ঘুরাইতে নিবে, এমন তো কেউ তার নাই, পেরেশান হয়ে গেছে। আল্লাহ তাআলা আমার মায়ের কাছে প্রত্যাদেশ পাঠাইছে, ওহী পাঠাইছে, ও আমেনা তুই পেরেশান হইস না, ওটা তোর সন্তান, কিন্তু দোস্ত কার? কি মানেন না যে আপনারা? দোস্ত কার? আমার। আমেনা শোন, তোর সন্তান আমার দোস্ত। দুনিয়াতে জন্মগ্রহণ করলে তার আব্বা দুনিয়ায় থাকলে আব্দুল্লাহ কাঠের খেলনা, প্লাস্টিকের ফুতুল কিনে দিত। শোন, আমার এই দোস্তের জন্য দুনিয়ার কাঠের খেলনা, প্লাস্টিকের ফুতুল আমি পছন্দ করি নাই, আমি পছন্দ করেছি আমার দোস্তের জন্য পূর্ণিমার চাঁদকে আমি ফুতুল বানিয়ে দিয়েছি। আমার দোস্ত যখন দুনিয়ায় যাবে, উপরের দিকে যখন তাকাবে, চাঁদ আমার দোস্তকে নিয়ে কথা বলবে, আর আমার দোস্ত চাঁদকে নিয়ে কথা বলবে। আমার দোস্ত উপরের দিকে তাকাবে, চাঁদ আমার দোস্তকে নিয়ে হাসবে, আর আমার দোস্ত চাঁদকে নিয়ে হাসবে। আমার দোস্ত যখন আঙ্গুল ইশারা করবে, চাঁদ আমার দোস্তকে নিয়ে খেলবে, আর আমার দোস্ত চাঁদকে নিয়ে খেলবে। কথা ঠিক কিনা? আমার নবীকে আল্লাহ পাক পাওয়ার দিয়েছে। যদি চাঁদ সৃষ্টি হতো না, যদি আমার নবী সৃষ্টি না হতো। মানেন কিনা আপনারা? যারা একথা মানতে চায় না, কেন যে ওদের ভিতরে দুশ্মনী আছে আমার বুঝে আসে না। এই সূর্য আসতো না, এই চাঁদ আসতো না, কেবল আমার নবীর উসিলায়। কথা কোন ঠিক কিনা? হুজুরের যখন বয়স 4 বছর, কয় বছর? দলিলটা দঈফ, আমি আগেই বলে ফেলতেছি, কারণ যেটা সহি মুহাদ্দিস তো আমি, এটা সহি হিসেবে বলতে হবে, যেটা দঈফ দঈফ বলতে হবে, এটা সঠিক মেসেজ দেওয়া লাগবে। হাদিসটা কি জয়ীফ? হাদিসটা হচ্ছে কেন উমরুহু আরবা সিনিন, হুজুরের বয়স তখন 4। কত ছিলেন নবীজি তখন হালিমাতুস সাদিয়ার কাছে, দুধমার কাছে। একদিন দুপুর বেলায় হুজুর বলছিলেন, আমি গোসলের জন্য পারমিশন চাই। মা তখন বলে, তুমি একা যাইও না মোহাম্মদ, তুমি তোমার দুধ বোন সাইমাকে সাথে নিয়ে যাও। মারহাবা জোরে বলে। হুজুর রওনা দিছে। যখন রওনা দিছে, হুজুরের সাথে আরো সমবয়সী আরো 3-4 জন বাচ্চা একসাথে জোট বেঁধে গোসলের জন্য বের হয়েছে।
ফাওয়াজাদু বি'রান, এটা কূপ পেয়েছেন। কূপ বুঝেননি? কূপ মানে পুকুর পেয়েছেন। আমাদের দেশের পুকুরের মতো না, হে দেশের পুকুর কি এটা কুয়া কয়, কুয়া। এই কূপের মধ্যে সবাই নেমে গেছে। এখন আপনারা বলেন, বাচ্চারা পানি পাইলে একটু দুষ্টুমি করে না? আপনারা কি মনে করেন যে হুজুর দুষ্টুমি করবে? কি দুষ্টুমি করবে? আর নবিয়্যু নাবিয়্যুন ওয়ালাউ কানা সাবিয়্যুন, নবী তো নবী, তিনি শিশু হলেও নবী, ঠিক কিনা বলেন? সবাই পানি নিয়ে দুষ্টুমি করে, কিন্তু আমার নবী শরীফ ভদ্র, তিনি বিনয়ী, হাতের আঙ্গুলের মধ্যে দিয়া কি করতেছে? পানি ঢালতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে তিনি গোসল করতেছে। হাদিসটা পাওয়ার পরে আমি যখন একা একা হাদিসটা পড়তেছিলাম, আমার চোখে পানি পড়ে গিয়েছে। এই ভেবে ছোট বয়সে আমার আব্বা আমার আম্মা আমাকে গোসল করিয়েছে, আমার নানি আমাকে গোসল করিয়েছে, কিন্তু আমার নবীকে তো আমার নবীর মা নবীর বাবা এভাবে আদর করে গোসল করাইতে পারে না। কথা কোন ঠিক কিনা? আমরা তো কত আদর পেয়েছি, কত স্নেহ পেয়েছি। আমার নবী তো এতিম হয়ে পৃথিবীতে এসেছেন, তিনি তো বাবার আদর পান নাই, মায়ের আদর পান নাই, কত স্নেহ থেকে বঞ্চিত হয়েছে। কথা কোন ঠিক কিনা? আমি তখন এই আয়াত যখন সামনে পেয়েছি যে আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, আমার মনটা ভরে গিয়েছে। যদি বাবা ছিল না, মা ছিল না, যে আমার নবীর পাশে আমার আল্লাহ ছিলেন। কি বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেছেন যে আমি আপনাকে এতিম পেয়েছি, কিন্তু আমি আপনাকে আশ্রয় দিয়েছি, নিরাপত্তা দিয়েছি, আপনাকে সেভ করেছি, আপনার পাশে আমি ছিলাম। কথা কোন ঠিক কিনা? এই জন্য ও আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আপনার এতিম বয়সে আমি ছিলাম, আপনার পাশে আমি সাহায্য করেছি, আপনার ইন্তেকাল পর্যন্ত আমি আপনার পাশে ছিলাম, অতএব আপনি কি করেন? আমার প্রশংসা করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে হুজুর কি করছেন? আঙ্গুলের আঙ্গুলের মধ্যে পানি দিয়ে গোসল করছিলেন। ওয়াকানাল বিরু লিল ইয়াহুদে, এই কূপের মালিক ছিল একজন ইহুদি, হাফেজান লিত তাওরাত, উনি তাওরাত আসমানি গ্রন্থের কি ছিলেন? হাফেজ ছিলেন। ইমাদউদ্দিন ইবনু কাসির তার তাফসীরের মধ্যে লিখেছেন, হুফাজুদ দুনিয়া লিত তাওরাতে আরবা, তামাম পৃথিবীতে তাওরাতের হাফেজ ছিল চারজন। সারা দুনিয়ায় কয়জন? আর কোরআনের হাফেজ কয়জন? বর্তমানে কত? 6 কোটি। কয় কোটি? 6 কোটি। সারা দুনিয়াতে তাওরাতের হাফেজ মাত্র চারজন। আর কেউ কেউ বলছেন, ইমাম কুরতুবী বলছেন একজনও নাই, একজনও নাই। কেউ কেউ বলছেন একজনও ছিল না। এটা ইখতিলাফ আছে। তাহলে এই যে কুফের মালিক, উনি তাওরাতের কি ছিলেন? হাফেজ ছিলেন। শোনেন মনোযোগ দিয়ে, কষ্ট হচ্ছে নাকি? আমার বয়ান মনে বেশি কঠিন হয়ে যাচ্ছে, বুঝতে সমস্যা হচ্ছে না তো? মাঝে মধ্যে ভয় পাই যে অনেক হাদিস বলি, পাবলিক না বুঝলে তো আমার এই মুহাদ্দিসই কি, আমার ক্লাসে শেষ, ওয়াজের মাঠে শেষ, কিছু হবে না। কষ্ট হচ্ছে না তো আপনাদের? এই হাদিসটা মনোযোগ দিয়ে খেয়াল করেন। হুজুর যখন গোসল করতেছিলেন, এই কূপের মালিক এসে কূপের কাছে হাজির হয়ে গেছে তার কর্মচারী নিয়ে। সকাল থেকে পানি সেচ দিচ্ছিলেন খেজুর বাগানে, খালি বালতি নিয়ে এসে দেখে সকালের কূপ ছিল অন্ধকার, এখন আলোকিত।
এখন কি আলোকিত? এটা দিনের আলোতে নয়, আমার নবীর আলোতে। হঠাৎ করে তাকায় দেখে ঝল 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 করে চতুর্দিকে নূর ভাসতেছে। ফাতাআজ্জাবাল ইয়াহুদু তাআজ্জুবান, ইহুদি আশ্চর্য হয়ে গেছে। হঠাৎ করে তাকায়া দেখে হুজুরের জেসে মোবারক ছিল কচি, 4 বছরের শিশু নবী তো, এই কাপড় ছিল সাদা, যখন লেগে গেছে পানিতে, যখন ভিজে গেছে, ভিতর থেকে উদ্ভাসিত নূরের ছিটায়, নূরের আলোতে গোটা অন্ধকার কূপটা আলোকিত হচ্ছে। দৌড়ায় গেছে তাওরাতের জন্য। ওইটি তাওরাতের হাফেজ, উনি জানে হুজুরের কি আছে, সানা সেবত তাওরাতের মধ্যে আছে। ওই খণ্ড কান্দে নিয়ে নবীদের সামনে খুলছে, খুলি দেখে শেষ নবীর নাম মুহাম্মদ, কিতাবের মধ্যে লেখা। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন তিনার প্রবল বিশ্বাস, প্রবল ধারণা, এই কূপে, আমার কূপে যিনি গোসল করছেন তিনি আমার শেষ নবী, যার জন্য আমি হাতে চুমা দিয়া তার মহব্বত প্রকাশ করেছি। আমার কপাল কত ভালো, আমার কূপে শেষ নবী গোসল করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি প্রশ্ন করে, ইয়া আইয়ুহাস সাবিয়্যু, হে শিশু সন্তান, আ ইসমুকা মুহাম্মদ, আপনার নাম কি মুহাম্মদ? তাওরাতে কথা বলে। হুজুর তখন বলেন, এই শুধু আমার নাম মুহাম্মদ না, আনা মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, আমার নাম মুহাম্মদ, বাবা আব্দুল্লাহ, দাদা আব্দুল মুত্তালিব, আমি জন্ম হয়েছি মক্কা মুকাররমায়। এই কথা বলার পরে তাওরাত মিলায়া দেখে আমার নবীর কথা তাওরাতের কথা 100% মিলে গেছে। এত আস্তে কেন, জোরে বলেন। সুম্মা সাআলাহু, আমার নবীকে প্রশ্ন করছে, ইয়া আইয়ুহাস সাবি হাল ইসমু উম্মিকা আমিনা, আপনার মা কি আমিনা? হুজুর তখন বলে, ইসমু উম্মি আমিনা বিনত আব্দুল ওয়াহাব, আমার মা আমিনা। পারে কি পারে না? এখন নবীজিকে হাদিসের মধ্যে শেষে আসছে, আলিঙ্গন করে জড়ায় ধরছে, চুমা খাচ্ছে আর বলছে, আপনি আমার জন্য দোয়া করেন যেন আল্লাহ পাক আমাকে কি করে, আপনার উম্মতের মধ্যে তৌফিক আমাকে দান করে। হুজুর তখন বলছে, আল্লাহুম্মা ইজআলহু মিন উম্মতি, আল্লাহ ইহুদি আমার উম্মত হতে চায়, তুমি তাকে সুযোগ দাও। আসতে কইলেন, জোরে কন্যা সুবহানাল্লাহ। ইহুদি মরে না, আর আমার নবীও নবুয়তের দাওয়াত শুরু করে না। যখন দাওয়াত শুরু করেছে, নবীজির তৃতীয় নবুয়তের তৃতীয় বছরে আমার নবীর হাতে তার ইসলামের তৌফিক হয়েছে, উম্মত হওয়ার সুযোগ হয়েছে। জবান খুলে কন্যা সুবহানাল্লাহ। আচ্ছা যাই হোক, আমি আর বেশি কথা বলছি না। আপনারা জানেন আলোচক যিনি আজাদি সাহেব ঢাকা থেকে আসছে, আবার ঢাকা যাওয়া লাগবে, ওনার গাড়ি হচ্ছে 12:30টায় লাস্ট ট্রিপ, সিলেট থেকে যাওয়া লাগবে। এর জন্য আমিও যেহেতু রানীগঞ্জে গিয়ে একটা কষ্ট হয়ে গেছে আমার, ওখান থেকে এখানে আসতে হয়েছে, আবার এখান থেকে ড্রাইভার আমাকে সোনাকান্দায় নিয়ে যাওয়া লাগবে। এই মিলিয়ে আমি যে আপনাদের মাঝে কিছু কথা সুযোগ পেয়েছি, আমি নিজেও শুকরিয়া জ্ঞাপন করছি। আপনারা এখানে কিছু কথা শুনতে পেরেছেন, আল্লাহ পাক যেন এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। আর দুইটা হাদিস বলবো 5 মিনিটের মধ্যে, কষ্ট হবে না তো? সমস্যা হচ্ছে না তো আপনাদের? এই হাদিসটা হচ্ছে, খুব খেয়াল করে শোনেন। হাদিস কানা হচ্ছে, রসুলুল্লাহর যখন বয়স মাত্র 12 বছর, কত জোরে বলে না কত? ইমাম ইবনু ইসহাক হাদিস কোট করেছেন, হাদিস রেওয়ায়ত করেছেন। হুজুর যখন বয়স 12 বছর, তখন আবু তালেবের সাথে হুজুর সকালবেলা নাস্তার জন্য বসছে। আবু তালেব বলছে, বাতিজা আমরা সবাই নাস্তা খেয়েছি, তুমি তো একটু বাহিরে ছিলে, আসতে তোমার লেট হয়েছে, তোমার নাস্তা তোমার জন্য দেওয়া হয়েছে, তুমি শুরু করতে পারো। হুজুর তখন বলছেন, চাচি আম্মা কি খেয়েছে? তারা সবাই খেয়ে ফেলেছে। বোনেরা খেয়েছে, ভাইয়েরা খেয়েছে, সবাই শেষ করে ফেলছে। হুজুর তখন বলছে, আমাকে মাইনাস করতে পারে ঠিক, কিন্তু আমি মাইনাস করতে পারিনি। বয়স কত? সকলে কনা কত? তো নবীজি বলছেন, সবাইকে ডাকেন, আমি সবাইকে নিয়ে খাবো। হুজুর তখন, চাচা তখন বলে, তুমি যেই পরিমাণ ছাতু নিয়ে বসছো তোমারই তো পেট ভরবে না। হুজুর তখন বলছেন, এটা হবে কি হবে না আপনার চিন্তা করতে হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। সবাইকে ডাকছে, বিতরণ শুরু করছে। সবাইকে দেওয়ার পরে সবাই আসুদের মতো খাইছে, হুজুরও খেয়েছেন। হুজুর বলছেন, চাচা এখনো তো নাস্তা আরা আছে, আগামী কালকের জন্য রেখে দেন, ইনশাআল্লাহ আগামীকালকে। জোরে বলেন সুবহানাল্লাহ। পরের দিন বসছে, খেতেছে, শেষ হয় না, কমে না। চাচা তখন বলে, তুমি কি করতেছো এগুলো? ও বাতিজা তুমি কি করতেছো? হুজুর তখন বলছেন, আমি আজকে শেষ করে দিব, যেটা আপনি সন্দেহ করতেছেন, যদি আপনি সন্দেহ না করতেন যতদিন আমি খাইতাম আল্লাহ বরকত দিত। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় হুজুরের নবুয়তের যে মুজিজা, নবুয়তের যে পাওয়ার, এগুলো জন্মের আগেও জন্মের পরেও প্রকাশিত হয়েছে, 40 থেকেই প্রকাশিত হয়েছে। এটা ভুল কথা, 40-এর আগে প্রকাশিত হয়েছে, হুজুর নবুয়তের উপরে ছিলেন বলেই। কথা কোন ঠিক কিনা? এভাবে নবীজির কি হয়েছে? নবুয়তের জুহুর হয়েছে 40 বছরে, নবুয়তের সাথেই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছে নবীজি। ঠিক না বেঠিক? মধ্যখানে তুফান গেছে না বাংলাদেশে? বিশাল তুফান গেছে। 40-এর পরে নাকি নবুয়ত পেয়েছে। কথা কয় না, 40-এর পরে পাইছে না, 40-এর পরে জুহুর হয়েছে, প্রকাশ হয়েছে। কিন্তু নবী জন্মগ্রহণ যখন করেন তখনও নবী হয়ে জন্মগ্রহণ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটা হাদিস বলছি, কষ্ট হচ্ছে না তো?
59 বছর। কত বছর? তো মক্কা বিজয় হয়ে গেছে। আল্লাহ পাক বলেন কদ জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, হক এসেছে, মিথ্যা বিতাড়িত হয়েছে। আল্লাহর ঘরে মূর্তি আর থাকার সুযোগ নাই, সব ভাঙ্গেন। সাহাবা কেরাম ভাঙছে, বাকিয়াত ওয়াহেদা, একটা মূর্তি বাকি রইছে। হুজুর তখন বলছেন, মূর্তি ভাঙছো যে, বাকি রাখছো কেন? কয়টা কোরাইশ বংশের মূর্তি, আমনের বংশেরটা আমনে ভাঙলেই আর কোনো কি হয় না, কোন রকমের অসুবিধা হয় না। হুজুর তখন বলছে, আমি তো ভাঙবো, আমার জামাই কোথায়? তাকে আমার সাহায্যকারী হিসেবে ডেকে দাও। জামাইকে ডাকছে। হুজুর তখন বলছে, ইয়া আলী এজেলেস আর কুবু আলা মানকাবাইকা, বসো, তোমার কাঁধে আমার উঠতে হবে মূর্তি ভাঙার জন্য। ফাজালাসা, আলী বসে গেলেন। ফারাকিবান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা আলা মানকাবাইহে, আলীর কাঁধে নবীজি উঠছে। কি? কার কান্দে? আলী ইবনে আবি তালেবের কান্দে উঠছে। উঠার পরে আলী ইবনে আবি তালেব বলে, হুজুর আপনি যে এত ওজনের, এটা আমার জানা ছিল না, আপনি নামেন, মূর্তি ভাঙন লাগবে না, মূর্তি ভাঙা লাগবে না। হুজুর তখন বলে, না না না, মূর্তি ভাঙতে হবে। ওই যে একটা আগ্রহ আছে না, এই না তুমি দাঁড়াও, কারণ আমি তো ভাঙতেছি না। জোরে বলেন না সুবহানাল্লাহ, আমার তো সম্ভব না। এই যে ঘামায়া জমিনের ভিতরে গেড়ে যাচ্ছি, আল খাসাইসের দ্বিতীয় খণ্ডে হাদিসটা বর্ণিত হয়েছে, আমি জমিনের ভিতরে গেড়ে যাচ্ছি, হুজুর আপনি নেমে যান। হুজুর তখন বলছে, না মূর্তি ভাঙ্গা লাগবে, তুমি দাঁড়াও। দাঁড়াইতে পারতেছে না, হুজুর নেমে গেছে। হুজুর তখন বলছে, আমি তো নেমে গেছি, আর আমি এখন বসবো, তুমি আমার কান্দে ওঠো। আলী তখন বলে, হুজুর মশা বসে না, মাছি বসে না, আমনের কান্দে আমি উঠবো সম্ভব না। হুজুর তখন বলছে, আদেশ করলে তোমার আদেশ পালন করতে হবে, আমি এখন বসি, তুমি কান্দে ওঠো। উঠছে, ফালাম ইয়াবলুগি সাতহা, নাগাল পায় না। হুজুর তখন বলছে, তুমি নাগাল পাইবা কেন? আমি 3.5 হাত, তুমি কত হাত? কথা কন না, কত হাত? 3.5 হাত, মোট 7 হাত গেছে, 40 হাত উপরে হচ্ছে কি মূর্তি। তুমি আর আমি মিলে তো কি হবে না, নাগাল পাওয়া যাবে না। আমি যখন হাত তোলার জন্য বলবো তখন হাত তুলবে। তখন নবীজি বলছেন, ইরফা ইয়াদাইকা, হাত তোলো, মূর্তি ভাঙো। হুজুর যখন বলছে হাত তোলো, মূর্তি ভাঙো, হুজুরের কথার ফয়েজ কি, তাওয়াজ্জু কি? আজকে যারা তাওয়াজ্জু মানে না, ফয়েজ মানে না, ওলি আল্লাহর কথার মধ্যে তাওয়াজ্জু আছে না নাই? হাত তুলে কোন আছে না নাই? ওলি আল্লাহ হাত দিয়ে দোয়া করলেও কাজে লাগে, ঠিক কিনা বলে? একটু পানি পোড়া দিলেও কাজে লাগে। আজকে যারা অলির কাছে আসে না, পানি পোড়া নেয় না, মাথায় একটু হাত বুলাইতে আসে না, অলির কথার তাওয়াজ্জু বিশ্বাস করে না। আমার নবী যখন বলছে হাত তোলো, আলী বলেন ফারাফাতু ইয়াদাইয়া, আমার দুই হাত তুললাম, ফাবালাতু ইয়াদাইয়া, আমার হাত পৌঁছায় দিলাম, ফা কাসারতুহু, আমি মূর্তি ভাঙলাম, ফালাও সেইতু লা নীলতুহু কাসসামায়ে, আমার হাত দিয়া আসমান ধরতে চাইলে আমি আসমান ধরতে পারতাম। যেমন খুলে কল সুবহানাল্লাহ। তাহলে যে হাত পৌঁছে না, কিন্তু সে হাত 40 হাত পর্যন্ত পৌঁছে গেছে। আবার বলছি কি, ওই টাইমটা এমন বরকত হয়েছে, যদি আমি হাত দিয়ে আসমান ধরতে চাইতাম, আসমান ধরার ক্ষমতা পাইতাম।
আল্লাহ পাক আমাদের সকলকে অলিদের পথে থাকার তৌফিক দান করুন। বিভ্রান্ত হই না বাবা, বলবেন যে হেতকো মাহফিলে তো অনেক বেশি লোক হয়, কথা কন না। হেতকো লোক তো ভাইরাল বক্তা, হেতকো তো মিডিয়া বেশি, হেতকো তো লোক বেশি। আল্লাহর ওয়াস্তে বলে যাচ্ছি, সিলেটে আমি আসি আর না আসি, আল্লাহর ওয়াস্তে বলে যাচ্ছি, মানুষ দেখে বিভ্রান্ত হবেন না। হক পথে সবসময় থাকতে সংখ্যা সবসময় কম ছিল। উহুদের যুদ্ধে মুসলমান ছিল 1000, ওরা 3000। বদরের যুদ্ধে মুসলমান 300, ওরা 1000। কথা কন না, হক সবসময় কমই ছিল। আপনি হক মনে করে এখানে থাকেন, কারো লোক বেশি দেখে, মিডিয়া বেশি দেখে, ভাইরাল বক্তা, হেমিয়া তো ভাইরাল, হেমিয়ার লোক তো শুনলে অনেক বেশি আসে, দরকার নাই। আমরা যে পথে আছি আহলুস সুন্নাত ওয়াল জামাতের পথে আছি, ঠিক কিনা বলেন? আমি আপনাদের কাছে বলে গেলাম, আল্লাহ পাক সকলকে এই পথে থাকার তৌফিক দান করেন। সাহেব কেবলা ফুলতুলি, উনিকে আমি হৃদয় থেকে ভালোবাসি। আমি যখন সোনাকান্দায় 2003 সালে আসছি, আজ থেকে 22 বছর আগে হুজুরের সাথে আমার কি ছিল, অনেক প্রোগ্রামে সাক্ষাৎ হয়েছে, কদম বুসি করে দোয়া নেওয়ার সুযোগ হয়েছে। তাদেরকে দেখলেই ইমানের জজবা বাড়ে, ঠিক কিনা বলেন? তাদের যারা আওলাদ আছে সবাই আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত আমরা বিশ্বাস করি। আল্লাহ পাক তাদের পথে আমাদের সকলকে থাকার, কথা বলার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। আপনারা জানেন আমি সোনাকান্দা, এটা একটা হক সেলসেলা, ফুরফুরা শরীফের একটা শাখা দরবার, হক সেলসেলা, কথা কন না। সোনাকান্দা সারসিনাকে হক না, এ হক পথে আমরা আছি। কতজন কতদিকে টানতে চায় না, আমরা হক পথে আছি। আল্লাহ পাক সকলকে দ্বীনের পথে কথা বলার তৌফিক দান করুন, এইগুলো খেদমতের জন্য খেদমত করার তৌফিক দান করুন। আমি সবাইকে কষ্ট দিয়ে এখানে শেষ করছি, সংক্ষিপ্ত দোয়া লাগে তো, সবাই যে দোয়া করেন। আমাদের লাকসাম কুমিল্লাতে এগুলো প্রচলন নেই। আমি সংক্ষিপ্ত দোয়া করতেছি। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ পাক, এই মজলিস তুমি কবুল করো। এই গরমের মধ্যে ভাইয়েরা কত কষ্ট করে বসছে, এখানে ঘামায় গেছে, প্রচন্ড গরমের মধ্যে বসে বসে নবীজির শান, নবীজির সিরাত, নবীজির মিলাদ নিয়ে কথা শুনেছে। আল্লাহ নাজাতের জন্য ওসিলা বানায় দাও। যারা কষ্ট করে এই গরমের সিজনে এই মাহফিল প্রোগ্রাম বাস্তবায়নের জন্য টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি, পরামর্শ, সময় দিয়ে এই আয়োজন সাজিয়েছে, আল্লাহ জান্নাতে তুমি সুন্দর একটা আয়োজন করে দিও। আল্লাহ পাক প্রত্যেকের খেদমত তুমি কবুল করে নিও আল্লাহ। আল্লাহ তামাম পৃথিবীতে বিশেষ করে নবীজির আরো অপাকে হাদিয়া পৌঁছায় দাও। আম্বিয়ায়ে কেরাম আসফিয়ে কেরাম, আউলিয়া কেরাম, ওলামায়ে কেরাম, মুমিনিন মুমিনাত প্রত্যেকের কবরে পৌঁছায় দাও। আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা আল্লাহ ইমান হালাতে অসহায় অবস্থায় কবরে শায়িত, এই মুহূর্তে কবরে পৌঁছায় দাও আল্লাহ। কবরটাকে জান্নাতের বিছনা বিছায় দাও আল্লাহ। ফুলতলি সাহেব কেবলার রুহে রুহানি দোয়া আমাদেরকে নসিব করে দাও। বর্তমান যারা আওলাদে এজাম যারা আছেন সবাইকে তুমি নেক হায়াত নসিব করো আল্লাহ। যারা আমরা তাদের উত্তরসূরি হিসেবে খেদমতে আছি আল্লাহ আমাদের সকলকে নেক হায়াত নসিব করে দাও। আমি এখানে দেখেছি অনেক ওলামায়ে কেরামের আয়োজন এখানে, মাশাআল্লাহ, সকল আলেমদের নেক হায়াত নসিব করে দাও আল্লাহ। এই এলাকায় তুমি সুন্নিয়তের খেদমত শক্তিশালী করে দাও, যুবকদেরকে নেক হায়াত নসিব করে দাও, মা বোনদেরকে নেক হায়াত নসিব করে দাও, আমাদের অভাব দূর করে দাও, অন্তরের কষ্ট দূর করে দাও, অন্তরের ব্যথা দূর করে দাও আল্লাহ। ইবাদত বন্দিগির মধ্যে তুমি নূর নসিব করে দাও, শান্তি নসিব করে দাও আল্লাহ। তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।